আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে, এতটা ভালোবাসা দেবে আমি ভাবিনি। কালকে একটা শাড়ির মাত্র পাঁচটা কালার ভিডিও করেছি, একটা পাঁচটা শাড়ি ভিডিও করেছি, একই ডিজাইন কালার আলাদা। তাই তো তার মধ্যে থেকে তিনটে শাড়ি আমার বুকিং করেছে, সেজন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে আমি কখনো ভাবিনি। একজন বুকিং করেছে মালদার সাইড থেকে, আর দুজন ডোমকলের ওই সাইড থেকে, একটা জলঙ্গি আর একটা আশেপাশে গ্রামের। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, কি বলবো বুঝতে পারছি না। তো এই একদিনে যে তিনটে অর্ডার আসবে আমি কখনো ভাবিও নি, তোমরা আমাকে এতটা ভালোবাসবে আমি এটাও কখনো কল্পনা করিনি। তো তোমরা আমাকে এভাবে ভালোবাসবে, একটু সাপোর্ট করবে, তাহলে ইনশাল্লাহ একদিন আরবি জান্নাত অনেক বড় জায়গায় যাবে। তো আমাদের এখনো প্যাকেটের ডিজাইন ছাপানো হয়নি, আমাদের নিজস্ব লোগো হয়নি, কারণ একটু সময় লাগবে, একটু সময় লাগবে। তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসো, তাহলে অবশ্যই একদিন আরবি জান্নাত বড় জায়গায় যাবে। এটা হচ্ছে আমাদের কার্ড, আপাতত প্যাকেটে আমাদের নিজস্ব লোগো হয়নি বলে কার্ড সিস্টেম করেছি। তো আস্তে আস্তে হবে, আস্তে আস্তে সবকিছু করব। তোমরা যদি পাশে থাকো বা তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই সবকিছু ঠিকঠাক করব। অনেকেই অর্ডার করতে চাইছে, মানে অনেকেই শাড়ি আমার কাছে বুকিং করতে চাইছে, কিন্তু সবাই অর্ডার করার প্রসেসটা ঠিকভাবে পাচ্ছে না। বেশির অংশ মানুষ হোয়াটসঅ্যাপে বুকিং না করে কল করছে। তো আজকের ভিডিওতে আমি কিভাবে অ্যাকচুয়াল শাড়ি বুকিং করতে হবে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। কালকের ভিডিওতে সবকিছু ঠিকঠাক ভাবে বলতে পারিনি। যারা যারা শাড়ি বুকিং করতে চাইছো তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে তোমার পছন্দের শাড়িটি স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করবে। ওই নাম্বারে কল করবে না, শুধু হোয়াটসঅ্যাপে বুকিং করবে। ওটা শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কোনো এমার্জেন্সি দরকার থাকে তাহলে একমাত্র কল করবে, তাছাড়া কিন্তু কেউ কল করবে না। তোমার পছন্দের শাড়িটি স্ক্রিনশট পাঠানোর পর আমরা তোমাকে একটা পেমেন্ট অপশন দেব, তোমরা সেখানেই পেমেন্ট করবে। এটা শুধু বুকিং নাম্বার, এটা কিন্তু পেমেন্ট করার নাম্বার না। আমরা তোমাকে পেমেন্ট করার জন্য যে স্ক্যানারটা দেব শুধুমাত্র সেখানেই পেমেন্ট করবে, তাছাড়া অন্য কোথাও কিন্তু পেমেন্ট করবে না। আর পেমেন্ট করার দশ থেকে বারো দিনের মধ্যে তোমার প্রোডাক্ট তোমার নিজস্ব ঠিকানায় পৌঁছে যাবে। ভেবে থাকো যে শাড়ি কোয়ালিটি খারাপ হবে বা আমি বুকিং করলাম তারপর আমার টাকাটা মার যাবে কি বা আমার কাছে শাড়ি আসবে কি, এরকমটা কোনো কিছুই না। আমাকে তোমরা বিশ্বাস করতে পারো, নিঃসন্দেহ তোমরা আমাকে বিশ্বাস করতে পারো। তোমাদের অর্ডার করার পর তোমাদের প্রোডাক্ট তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। আর কোয়ালিটি সম্পর্কে তো কোনো কথা হবে না। আমি নিজে গিয়ে নিজে পছন্দ করে শাড়ি নিয়ে এসেছি, কোয়ালিটি যথেষ্ট ভালো। তোমাদেরকে সব সময় চেষ্টা করব দাম কমের মধ্যে একটু কোয়ালিটি ভালো হবে। আমি সবসময় তোমাদেরকে চেষ্টা করব, আমার ছোট্ট ব্যবসায় আমি সবসময় তোমাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, এইটুকু তোমরা আমার প্রতি বিশ্বাস রাখতে পারো। আর আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারটা শুধুমাত্র আমাদের বুকিং নাম্বার, ওটা কিন্তু পেমেন্ট অপশান না। আমরা পেমেন্ট অপশান দিলে তারপরই তোমরা পেমেন্ট করবে, তার আগে পেমেন্ট করবে না। আর একটা ভিডিওতে খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আর এরপরে আরবি জান্নাত খুব ভালো ভালো তোমাদের জন্য শাড়ি কালেকশন নিয়ে আসবে, তো আমার পাশে থাকো। সবাই আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট করো, দোয়া করো, যাতে আমার ছোট্ট ব্যবসাটাকে আমি বড় জায়গায় নিয়ে যেতে পারি। তোমরা যদি আমার পাশে না থাকো আর আল্লাহ যদি না চায়, তাহলে আমি কখনোই পারবো না এগিয়ে যেতে। তোমাদের জন্যই আমি স্বপ্ন দেখেছি, তোমরা পাশে ছিলে বলেই আমি স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নটা পূরণ করার চেষ্টা করছি। তো বেশি বেশি করে আমার জন্য দোয়া করো আর ভিডিওটাকে শেয়ার করে দাও আর আমাকে সাপোর্ট করো। আজকের মতো টাটা।